আসসালামু আলাইকুম, Analytic and Vector Geometry chapter এগারো এর দ্বিতীয় লেকচারে তোমাদের সবাইকে স্বাগতম। তো প্রথম লেকচারে আমি বেসিকগুলো পড়াইছিলাম, যে বেসিকগুলো তোমরা ইন্টারমিডিয়েটেও পড়েছো, কিন্তু অনেকেরই আছে যে একবারে মনে নাই এই সেই, তার জন্য আমি আবার বেসিকগুলো শূন্য থেকে শুরু করছি। তো সেই ক্ষেত্রে ওইটা দেখে তারপর এটা দেখবা। আর যদি মনে করো যে না ভেক্টর সম্পর্কিত তোমার ভেক্টর গুণন, ডট গুণন, ক্রস গুণন এই সম্পর্কিত বিষয়গুলো তোমার জানা আছে, তাহলে তুমি এই দ্বিতীয় লেকচার থেকে আরম্ভ করতে পারো, কোনো সমস্যা হবে না। থিওরিয়াম সিক্সের যেটা আছে আমি সেটা করাইতেছি। প্রত্যেকটা ম্যাথের আগে অবশ্যই আমি কোন বেসিকটা লাগবে, কোন সূত্রটা লাগবে আমি পড়াইয়া তারপরে করাবো। যেহেতু এটা উপপাদ্য ছয়, তো আমি কিভাবে করাবো তোমরা একটু খেয়াল করবা। শুধু আমি বেসিক সহ পড়াবো ইনশাল্লাহ, যাতে তোমাদের প্রত্যেকটা ম্যাথ মনে থাকে এবং এই ম্যাথ অনুসারে যদি অন্যরকম মানে এইটার সংশ্লিষ্ট অন্য কোনো ম্যাথ দেয়া দেয় তো ওইটা যাতে আনসার করতে পারো, সেক্ষেত্রে তোমাদের প্রবলেম হবে না ইনশাল্লাহ। তো চলো শুরু করি এই ম্যাথটা। এটি এই যে থিওরিয়াম সিক্স যেটা আছে বইয়ের, তো এটা সলভ করার চেষ্টা করি, অনেক ইম্পর্টেন্ট একটা থিওরিয়াম। তো এটা দেখো, জিনিসটা হচ্ছে কি তিনটি ভেক্টরের ভেক্টর গুণন দেওয়া আছে, A cross B cross C. এটা হচ্ছে কি, এটা একটু মনে রাখতে হবে সূত্রটা, কারণ অনেক এই সূত্র দিয়ে ম্যাথ আসতে পারে, ঠিক আছে? তো এটা কিভাবে মনে রাখবা, দেখো প্রথমে এ ডট সি, শেষেরটা প্রথমটা আর শেষেরটা ডট গুণন হবে, বাহিরে বি দিয়ে দিবে, এখানে আবার ডট দিও না। A dot C, A R vector এবং সি ভেক্টরের মধ্যে ডট গুণন হবে, এখানে মাইনাস দিবা, তারপরে এ আর বি এর মধ্যে দিবা, তারপরে সি দিবা, ঠিক আছে? প্রথমে এ আর সি দিবা, এটা কিন্তু মনে রাখতে হবে। তো এটা কিভাবে প্রমাণ করব, তুমি প্রমাণ পারবা, কিভাবে পারবা দেখো, এই যে বি ক্রস সি, এই যে প্রথমে আমার এই কাজটা করতে হবে, বি ভেক্টর আর সি ভেক্টরের ক্রস গুণন করব, দেন এটার ক্রস গুণনটা বের করার পরে এ ভেক্টরের সাথে ক্রস গুণন করে দিব, আমার কাহিনী খতম হয়ে যাবে। তো জিনিসটা হচ্ছে আমার এখন এ বি সি ভেক্টরগুলো আমাকে ধরে নিতে হবে। তো ক্লিক করবা, তো লিখবা যে মনে করি, মনে করি বা ধরি, মনে করি কি, মনে করি এ ভেক্টর সমান হচ্ছে তোমার A one I plus A two J plus A three K. এটা হচ্ছে ত্রিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থায় তুমি একটা ভেক্টরকে ধরে নিয়ে তারপরে করতে পারো। কি বলছি আমি, ত্রিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থা। আমি একটু এই জায়গাটা কিভাবে ধরতে হয় তোমাকে একটু দেখাই দিই। বিষয়টা হচ্ছে এরকম যে মনে করো এই যে ত্রিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থা তো বুঝো, বেসিক যেহেতু পড়াইতেছে আমি, দেখো এটা এক্স, এটা ওয়াই, এটা হচ্ছে জেড। তো এটা হচ্ছে ত্রিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থায়। এদিকে কি আয়তএকক ভেক্টর I, এটা হচ্ছে আয়তএকক ভেক্টর হচ্ছে জে, এইদিকে জেড অক্ষের বরাবর আয়তএকক ভেক্টর হচ্ছে কে। সিম্পল ব্যাপার। মনে করো এখানে একটা বিন্দু আছে, বিন্দুটার নাম হচ্ছে পি বিন্দু। এই পি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে এ ওয়ান, এ টু, হ্যাঁ এ থ্রি। তাহলে এটা হচ্ছে উ বিন্দু। তো উ বিন্দুর স্থানাঙ্ক কি? উ বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে মানে শূন্য জিরো জিরো জিরো। তাহলে উপি ভেক্টরটা যেটা হয়, উপি ভেক্টরটা যেটা হয়, এটা হচ্ছে তোমার, এটার স্থানাঙ্ক হচ্ছে zero comma zero comma zero. তাহলে উপি কি হবে? এ ওয়ান বিয়োগ জিরো, মানে A one A two এ ওয়ান বিয়োগ জিরো মানে কি এ ওয়ান, এ টু বিয়োগ জিরো মানে কি এ টু, এ থ্রি বিয়োগ জিরো মানে কি এ থ্রি থাকে, মানে ওপি ভেক্টরটা হচ্ছে এরকম। তো তুমি যখন এটা কমা আকারে আছে, তুমি যখন ত্রিমাত্রিক স্থানাঙ্কগুলো দিয়ে দিবা, তো প্রথমটার সাথে কি হবে এ ওয়ান, প্রথমটা এ ওয়ান I দিবা প্লাস এ টু জে দিবা, যে ওয়াই অক্ষের যেটার সাথে ওয়াই অক্ষের যে একক ভেক্টর আছে সেটা দিয়ে দিবা, প্লাস এ থ্রি কে দিয়ে দিবা। তো এটা হচ্ছে তোমার ধরতে হয় আর কি। তো আমি এ ভেক্টর, এই যে উপি উপিটাকে আমি এ ভেক্টর দ্বারা প্রকাশ করলাম। তো এগুলো হচ্ছে এভাবে আসে। আচ্ছা, এগুলো তো আশা করি বুঝছো। তো মনে করি এ ভেক্টর সমান A one I, A two J, A three K. V vector সমান কি ধরবা, B one I, B two J, B three K. তারপরে হচ্ছে সি ভেক্টর সমান হচ্ছে, এই যে এখানে এ বি সি আছে, আমি তিনটা ভেক্টর ধরে নিব, C one I, C two J plus C three K. Simple. এখন তুমি কি করবা, তোমার কাজ হচ্ছে এখানে যে প্রথমে যে দেখো বি ক্রস সি আছে, এ কাজটা আমি করব। সুতরাং এখানে লিখবা সুতরাং বি ক্রস সি, প্রথমে বি ক্রস সি করব। বি ক্রস সি সমান হচ্ছে গিয়ে, তো ক্রস গুণন করার নিয়ম হচ্ছে কি বি ক্রস সি, তো বি ভেক্টর যে I J K আছে না, এটার মধ্যে I J K আছে, তো I J হ্যাঁ কে এগুলো আগে দিয়ে দিবা। দেওয়ার পরে বি ভেক্টরের যে এই যে আই এর সাথে যে সহগটা আছে এটা দিয়ে দিবা, বি ওয়ান বি টু স্থানাঙ্কগুলো দিয়ে দিবা, বি থ্রি সি ভেক্টরের যে স্থানাঙ্কগুলো আছে সি ওয়ান হ্যাঁ সি টু সি থ্রি, এটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখন তোমার কাজ হবে এই যে এটা একটা নির্ণায়ক হয়েছে না, তো নির্ণায়কটা তুমি নির্ণয় করবা। তো কিভাবে নির্ণয় করতে হয়, নির্ণায়কটা নির্ণয় করার পদ্ধতি হচ্ছে আইটাকে ফিক্সড করে তারপরে এই জায়গাটা, তো আইটাকে ফিক্সড করে তুমি কি করবা, তুমি যে কাজটা করবা, তো এটাকে ফিক্সড করলে শুধু এই যে এই সংশ্লিষ্ট কলাম এবং সারি জায়গা তাকে কি এই যে B two B three C two C three, তুমি লিখবা B two B three C two C three, ঠিক আছে, এটা লিখবা। তারপরে প্লাস জে দিবা, তো জে দেওয়ার পরে এটার কলাম এটা সারি জায়গা তা থাকে কি B one C one B three C three. কিন্তু তুমি যখন এখানে প্লাস দিছো, দেখো তুমি সূত্র পড়ছো এখানে মাইনাস দিতে হয়, প্রথমটা প্লাস তারপরটা মাইনাস দিতে হয়। মাইনাস দেওয়ার পরে এই যে বি ওয়ান, প্রথমে B one B C C one হয়, এখানে যদি মাইনাস দাও তাহলে তুমি এখানে কি করবা B one C one B three C three লিখবা। যখন এখানে প্লাস দিয়ে দিচ্ছি, আমরা এখানে প্লাস রাখবো, তখন এটা উল্টে যাবো গা, বি ওয়ান সি ওয়ান হবে না, বি থ্রি বি থ্রি প্রথমে হবে, তো বি থ্রি সি থ্রি প্রথমে হবে, বি থ্রি সি থ্রি, তারপর হচ্ছে B one C one, B one C one হবে, ঠিক আছে। এই জায়গাটা দেখছো, বুঝছো এই জায়গাটা, এই জায়গাটা কি অনেকেই হয়তো বা বুঝতে পারো নাই, যে আমি এই জায়গাটা একটু দেখাই যে জিনিসটা হচ্ছে এখানে তুমি তো এই যে জেটা, তো প্রথমে আই তারপরে জে, তো জে এর সংশ্লিষ্ট এই যে কি বলে কলাম আর সারি গেল গা, তো থাকে কি B one B three C one C three, কিন্তু সূত্র অনুযায়ী প্রথমে প্লাস তারপরে মাইনাস আবার প্লাস হয়। কিভাবে প্লাস মাইনাস আসে এগুলো আশা করি বোঝানো লাগবে না, তোমরা গণিত পারো। তো এখানে প্লাস যেহেতু দিছো মাইনাস দিলে কি হইতো, B one B three C one C three, B one B three, এখানে বি ওয়ান হইতো মাইনাস দিলে, সূত্র অনুযায়ী যদি মাইনাস দাও, এখানে তো আমি মাইনাস দিতেছি না প্লাস দিতেছি, তার কারণে কি হবে, এই যে এটা স্থান পরিবর্তন হয়ে যাবে। প্রথমে বি থ্রি হবে, এই যে এই বি থ্রিটা দেখছো, এটা আগে লিখছি, এটা আগে লিখছি, কিন্তু বি থ্রি সি থ্রি আগে লিখছি, তারপর বি ওয়ান সি ওয়ান লিখছি, তারপর আবার এখানে প্লাস সূত্র অনুযায়ী প্লাস হবে, তারপরে কে কমন নিবা, কে কমন নিলে কি হবে, এখানে থাকে হচ্ছে তোমার এই যে কে সংশ্লিষ্ট সারি এবং কলাম যাবে গা, থাকে এই যে সারিটা আর কলামটা যাবে গা, শুধু B one B two C one C two থাকবে। এখানে কিন্তু আবার B one B two C one C two C two থাকলো। ওকে, আশা করি এই জায়গাটা বুঝছো। নেক্সট যে কাজটা করতে হবে, নেক্সট কাজটা একদম ইজি। এরপরে দেখো এখন লিখবো কি, এখন সুতরাং বা সুতরাং এই যে দেখো A cross B cross C পুরাটা আমরা এখন ক্রস করব। কোনটা, এই যে A cross B cross C, যে এখন কি করব, এই যে এ ক্রস এখানে হচ্ছে বি ক্রস সি পুরাটা করব। তো পুরাটা করতে গেলে কি করতে হবে, পুরাটা করতে গেলে আবার ওই যে আগের কাজ, প্রথমে আই একটু দূরে দূরে জে দাও, এখানে একটু কে দাও, ঠিক আছে, I J K দিলাম, দেওয়া হয়ে গেছে। এখানে I J, যে A cross B cross C দিলাম, প্রথমে আই তারপরে জে তারপরে কে, ওই যে ক্রস গুণনের নিয়ম অনুযায়ী প্রথমে এ এর যে স্থানাঙ্কগুলো আছে I J এর সাথে সংশ্লিষ্ট, তো A one A two A three দিব, তো A one A two A three, তারপরে বি ক্রস সি, এই যে বি ক্রস সি যেটা ওইটা দিতে হবে। তো বি ক্রস সি এর সাথে কোনটা আছে বলো তো, বি ক্রস সি এর সাথে আছে হচ্ছে তোমার এইটা, এটা না, বি ক্রস সির সাথে যে আই এর সাথে এটা আছে, জে এর সাথে এটা আছে, কে এর সাথে এটা আছে, তো আই এর সাথে যেটা আছে এটা দিতে হবে এখানে। তো কি দিবা, B two B three C two C three, I এর সাথে যেটা আছে আমি এটা দিয়ে দিলাম, সিম্পল ব্যাপার। তারপরে এখানে জে এর সাথে যেটা আছে ওইটা দিতে হবে, জে এর সাথে কি আছে বি থ্রি বি ওয়ান, এই যে B three B one C three C one, কে এর সাথে কি আছে, কে এর সাথে আছে তোমার B one B two C one C two, simple হয়ে গেল। এখন তোমার কাজ হচ্ছে, তোমার কাজ হচ্ছে আগের মতন, এখন আইকে তুমি এই যে আমি একটু এখানে একটু ইয়া দিই, খেয়াল করো, আশা করি এই জায়গাটা বুঝছো যে কিভাবে বসাইতে হয়। তারপর এখানে আইকে আমি কমন নিয়ে আসবো, আইকে কমন নিয়ে ক্যাপ দিলেও পারো না দিলেও পারো, আইকে আমি কমন নিব, মানে আইকে আইকে ধরে আইকে কমন নিয়ে তারপরে এই আই যেটাকে আমি ধরবো, যে ভুক্তিটাকে ধরবো, এই ভুক্তির কলাম এবং সারি বাদ যাবে, তা থাকবে কি এ টু এ থ্রি, আর এটা এটা থাকবে না, এ টু এ থ্রি থাকবে, আর এটা এটা থাকবে, তাই তো? তো এটা আমি লিখবো, ঠিক আছে। তো এ টু এ থ্রি লিখবো, তো কি থাকবে, আমি একদম একদম ভাঙা ভেঙে করে চাও যা আছে কপালে, এ টু এ থ্রি, উপরে কি থাকে এ টু আর এ থ্রি থাকে, আর এটা যাবে এটা যাবে, এ টু এ থ্রি থাকে, আর নিচে কি থাকে যে বি থ্রি বি ওয়ান থাকে না, এই যে বি, এই যে এটা থাকবে আর এটা থাকবে, তো B three B one C three C one এটা গেল, আর এইটা নিচে থাকবে এটা B one B two C one C two. আশা করি বুঝছো এই জায়গাটা। এরপরে দেখো এরপরে এখানে আমি একটু কাজ করব, এটা হচ্ছে কাজটা কি, এখানে আই দিব, আই দিয়ে আবার কি হবে, জে আনবো না, এখানে আবার দেখো আবার কিন্তু জে আনবো, আবার কি আনবো, জে আনবো, জে আনবো। তো তুমি একটা কাজ করবা, সেটা হচ্ছে তোমাকে একটা Basic শিখাই, সুন্দর একটা Basic শিখাবো। সেটা হচ্ছে তুমি পড়ছো এই যে দেখো ইন্টারমিডিয়েটে পড়ছো, সেটা হচ্ছে যখন একটা মনে করো যে A X square plus B X plus C এরকম একটা ম্যাথ যখন পড়তা, তখন আমরা কি করতাম, হ্যাঁ তখন তুমি এক্স স্কোয়ার এ না আর একটু ইয়া করি, X cube plus B X square plus হ্যাঁ তারপর হচ্ছে সি এক্স প্লাস ডি, তোমাকে একটু ফিল করাই, ম্যাথটা একটু ফিল করাই। দেখো তুমি এখানে পড়তা, তুমি এখানে কি বের করতা, যে মূল ধরতা, ধরি মূলগুলো হচ্ছে alpha plus beta plus gamma, alpha plus beta plus gamma সমান সমান কি হবে, এই যে প্রথম ভুক্তির এই যে কি হবে এ বাই মাইনাস মাইনাস কি হবে, এই যে A by minus A by B, এরকম একটা এভাবে তুমি বের করতে না, মাইনাস এ বাই বি হতো। এখানে আলফা বিটা গামা না দিয়ে তুমি সামেশন অফ আলফা দিতে পারো, alpha plus beta plus gamma না দিয়ে কি দেওয়া যায়, সামেশন অফ আলফা দেওয়া যায়। এই সামেশন অফ আলফা দ্বারা আলফা বিটা গামা বোঝা যায়, কাহিনীটা বুঝছো? তো এইখানে তোমার জিনিসটা হচ্ছে কি, আমি এখানে সামেশন ইউজ করলে, সামেশন ইউজ করলে কি হবে, সামেশন অফ I use যখন করব তখন আই সংশ্লিষ্ট, তারপরে কি আসবে জে, তারপরে কে, এটা ধারাবাহিকভাবে যুগ আকারে আসে না, এই যে সামেশন মানে কি যুগ না, দেখো এখানে যুগ না, সামেশন মানে কি আলফা, তা আলফার পরে কি আসবে সামেশন অফ আলফা দ্বারা বোঝা যাচ্ছে alpha plus beta plus gamma, এই তিনটা যুগ, alpha plus beta plus gamma তিনটা যুগ, সামেশন মানে যুগ, তো আলফার পরে তিনটা যুগ হবে। তো এখানে আমি যখন সামেশন অফ I দিব, তার মানে I plus J plus K সংশ্লিষ্ট রাশিগুলো আসবে, সংশ্লিষ্ট রাশিগুলো আসবে, এটা দ্বারা সামেশন অফ, আমি একটা রাশি নিলেই আমার কাজটা হয়ে যায়, আমি দুইটা রাশি নেওয়ার দরকার নাই, ঠিক আছে? এই জন্য সামেশন চিহ্ন দিয়ে আই দিব, তারপরে এই যে এটা দিয়ে দিব, ঠিক আছে, এই জায়গাটা দিয়ে দিব, মনে থাকবে। এই জন্য আমি সামেশন চিহ্নটা ইউজ করছি। আমি যে যে এখন যে কমন নিয়ে, আমি যে কমন নিয়ে আবার কে কমন নিয়ে তোমার এই কাজটা করতে হবে না, শুধু আই সংশ্লিষ্ট যে কাজটা আছে সেটা করলেই হয়ে যাবে সামেশন চিহ্ন দিয়ে। আশা করি এই জায়গাটা বুঝছো, যদি না বুঝে থাকো অবশ্যই জানাবা, আমি আবার বুঝাবো, তোমাকে ব্যক্তিগতভাবে বুঝাবো। দেখো আই, তো এখন তোমার কাজ কি, এখন তোমার কাজ তো এখন সামেশন চিহ্নটা দিব, তো আই চিহ্নটা দিলাম। এখন এই যে এটা এটা গুণ হবে এ টু, এ টুর সাথে কি হবে এ টু গুণ হচ্ছে এটা, একদম ভেঙে ভেঙে বুঝাই দাও, সি ওয়ান সি টু, তারপরে এখানে দিব হচ্ছে এটা আমি একটু সেকেন্ড ব্র্যাকেট দিই, এখানে মাইনাস হবে এ টু এ টু, তারপরে এবার এ থ্রি, না সরি এ থ্রি দিয়া, তারপরে এই যেটা B three B one C three C one হয়েছে। আশা করি এই জায়গাটা বুঝছো। সামেশন, তারপরে এখানে আবার সামেশন চিহ্ন দিলাম, সামেশন চিহ্ন দিয়ে সামেশন চিহ্ন দিয়ে কি কাজ করব, এখানে আই ভেক্টরটা দিলাম, এই যে আইটা দিলাম, তারপরে এখানে ভিতরে যে আছে দেখো এ টু দিলাম, এ টু দিয়ে আমি একটু এ চিহ্ন দিই, এ টু দিয়ে তারপরে বি ওয়ান, এই যে এটা এটা ভিতরে ভিতরে গুণ হবে না, এটা তো ভেক্টর, এই যে এটা এটা তো গুণ হইলো, এটা এটা গুণ হইলো, তো এটা এটা ভিতরে ভিতরে গুণ হবে না, বি ওয়ান সি ওয়ান, এই যে যে ভেক্টরটা বি ওয়ান সি টু, এটা গুণ করো, B one C two minus B two C one. এটা হচ্ছে ক্যালকুলেশন খেলা, আর ক্যালকুলেশনের খেলা আর কিছুই না। তারপরে এখানে মাইনাস দিলাম, তারপরে এই যে এ থ্রি দিব, তারপরে B three C one, B three C one minus B one C three, B one, তারপরে কি হবে সি থ্রি হবে। তো এই যে এতটুকু আশা করি তোমরা বুঝছো। তারপরে দেখো ভিতরে গুণ করে দাও, আই, এই যে A two B one C two, এটার ভিতরে গুণ করে দাও, A two B one C two minus B two, A two A two গুণ দাও, A two B two C one minus, তারপর আবার এ থ্রি দ্বারা ভিতরে গুণ করে দেবে, A three B three C one minus A three, এই যে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে কিন্তু, হ্যাঁ এই যে মাইনাসে মাইনাসে plus A three B one, দেখা যায়নি, দেখা যায় না রে বেটা, এ থ্রি বি ওয়ান, তারপরে কি সি থ্রি, এটা আছে। তো এটা হচ্ছে তোমার এতটুকু হচ্ছে, এতটুকু হচ্ছে এটা না, এটা আমি না দিলেও হবে, এই জায়গাটা না দিলেও হবে, এই এই ভেক্টরগুলো না দিলেও হবে। এরপরে লাইনটা কি হবে, যে বি ওয়ান যেখানে আছে সেগুলো একসাথে করো, plus A three B one C three, তারপরে হচ্ছে তোমার কি আছে, তারপরে বি ওয়ান তো গেল, তারপরে সি ওয়ান যেখানে আছে সেগুলো কমন কমন এসো, এখানে minus A two B two C one, আবার এখানে মাইনাস আছে, মাইনাস আছে, মাইনাস মাইনাস কি দিবা, মাইনাস হচ্ছে A three B three C one. এরপরে দেখো সামেশন চিহ্নটা দিলাম, দেওয়ার পরে এখানে আইচ ক্যাপ দিব, তারপরে ভিতরে দেখো ভিতরে কি আসবে, বি ওয়ান কমন নিয়ে আসলে বি ওয়ান এখানে কমন নিয়ে আসো, বি ওয়ান কমন নিয়ে আসলাম, তো এ টু সি টু থাকে, বি ওয়ান কমন নিয়ে আসলে এখানে থাকে A two C two plus A three C three, ঠিক আছে, A two C two A three C three হয়ে গেল, মাইনাস। আবার এখানে দেখো এখানে তুমি কি কমন আসবা, সি ওয়ান কমন নিয়ে আসবা, C one minus C one common নিয়ে আসলে মাইনাস সি ওয়ান যখন মাইনাস সি ওয়ান যখন কমন নিয়ে আসবো তখন এখানে এ টু বি টু থাকে, ভিতরে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যায়, তারপরে এ থ্রি বি থ্রি থাকে। আশা করি এই জায়গাটা বুঝছো। এরপরের জায়গাটা দেখো, এরপরের জায়গাটা একটু ইম্পর্টেন্ট, যে আই দিব। এখন তুমি একটু কাজ করবা, সেটা হচ্ছে কি A two C two A three C three, তুমি এখানে ভিতরে এ ওয়ান সি ওয়ান দিয়ে দিবা, যা আছে কপালে বি ওয়ান। তো এখানে কি করবা, এ ওয়ান সি ওয়ান দাও plus A three C A A two B two A two C two A two C two কিন্তু আছে, আমি এখানে এ ওয়ান সি ওয়ান দিলাম, এ টু সি টু দিলাম, আবার plus A three C three দিলাম, আবার এখানে মাইনাস কেন দিতেছি একটু পরে বুঝাইতেছি, সি ওয়ান দিয়ে এখানে এ টু বি টু আছে, আমি এখানে এ ওয়ান বি ওয়ান দিব plus A two B two দিব প্লাস A two B two A three B three আছে, এ ওয়ান বি ওয়ান তো নাই, এ ওয়ান বি ওয়ান দিয়েও দাও, A one B one A two B two plus A three B three. আচ্ছা এই জায়গাটা একটু ক্লিয়ার করি যে এ ওয়ান সি ওয়ান দেওয়ার কারণটা কি, বা দিয়ে দেওয়ার ফলে এখানে তোমার তো ভিতরে যে এ ওয়ান সি ওয়ান দিলাম এখানে কোনো কিছু পরিবর্তন হয়েছে কিনা, না কোনো পরিবর্তন হয় নাই। কিভাবে পরিবর্তন হয় নাই আমি বুঝলাম, তুমি একটু খেয়াল করো। দেখো এখানে এ ওয়ান সি ওয়ান আছে, তুমি যদি বি ওয়ান দ্বারা এটার ভিতরে গুণ করে দাও তো A one B one C one হবে, প্লাসের A one B one C one হচ্ছে কিন্তু। আবার এখানে এ ওয়ান বি ওয়ান আনছি, দেখছো এখানে এ ওয়ান সি ওয়ান আনছি, এখানে এ ওয়ান বি ওয়ান আনছি। তুমি একটু খেয়াল করো এই জায়গাটা একটু খেয়াল করো, এই জায়গাটা সি ওয়ান দ্বারা যদি এটা ভিতরে গুণ করে দাও A one B one C one মাইনাসের হবে। আবার দেখো এখানে, এখানে দেখো A one B one C one এখানে প্লাসের হবে, দুইটা কাটাকাটি চেয়ে কিন্তু আগেরটাই থাকে, আগেরটা থাকে কিনা বলো। এই যে বি ওয়ান তো আবার এটার সাথে গুণ, এটার সাথে গুণ, তো আগেরটা কিন্তু থাকে। তুমি একটু তুমি একটু যদি মনোযোগ সহকারে দেখো তাহলে কিন্তু এটা বুঝতে পারবা। দেখো বি ওয়ান দ্বারা না A one B one C one না, যদি এটা গুণ করো বি ওয়ান তো এটার সাথে গুণ, এটার সাথে গুণ, এটার সাথে গুণ। আমি প্রথমটার সাথে গুণ দিয়ে যে দেখো যে B one A one B one C one হবে, আবার সি ওয়ান দ্বারা ভিতরে গুণ করে দেখো minus A one B one C one হবে, মাইনাস আর প্লাসেরটা কাটা গিয়ে আগেরটাই কিন্তু থাকে, তো এখানে কোনো চেঞ্জ হয় না। এখন কথা হচ্ছে আমি এ ওয়ান সি ওয়ান আনলাম কেন, এখানে এ ওয়ান বি ওয়ান আনলাম কেন? তোমাকে একটু জিনিস একটা একটা জিনিস তোমাকে একটু বেসিক শিখাই, সেটা হচ্ছে মনে করো এখানে একটা ভেক্টর দুইটা আছে, A A one I A two J A three K, আরেকটা ভেক্টর হচ্ছে তোমার ভি ভেক্টর, সেটা হচ্ছে B one I B one I B two J, আরেকটা হচ্ছে বি থ্রি কে। এই ভেক্টর দুইটা তুমি গুণ করো, কি করবা দেখো ভেক্টর দুইটা গুণ করবা, এ ডট বি ডট গুণন করবা। তো ডট গুণন করার স্টাইল হচ্ছে তোমার এ ওয়ান এই যে I I এর সাথে গুণ হয়, জে জে এর সাথে গুণ হয়, কে কে এর সাথে গুণ হয়। এই যে এটার সাথে কিন্তু আবার এটা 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 গুণ দিবা না, এটা হচ্ছে তুমি আমি গত লেকচারে দেখাইছি। তো দেখো আই ওয়ানের সাথে বি ওয়ান গুণ করলে কি হবে, এ ওয়ান বি ওয়ান হবে, হবে প্লাস দিব, তারপরে এ টুর সাথে বি টুর যে জে জে সংশ্লিষ্ট গুণ হবে A two B two, A two B two হবে, প্লাস দেখো এ থ্রি বি থ্রি হবে, এ থ্রি বি থ্রি হবে। তুমি একটু খেয়াল করো তো এইখানে এ ওয়ান, এই যে দেখো A one B one A two B two A three B three, এই যে A one B one A two B two A three B three মানে কি এ ডট বি লিখতে পারি না, A vector dot B D V vector লিখতে পারি না, আমরা এইটা লিখতে পারবো এই হিসেবে আমরা লিখছি। তো A one C one A two C two A three C three মানে কি A vector dot C vector লিখতে পারবো কিনা বলো, ওইটা করার জন্যই এখানে কাজটা করা হয়েছে। তো I vector দিলাম, তো ভিতরে কি হবে যে A one C one A two C two A three C three মানে হচ্ছে A dot C, A dot C লেখা যায়, আর বি ওয়ানটাকে আমি এখানে লিখলাম। তারপরে এই যে দেখো মাইনাস দিব, তারপরে সি ওয়ানটা সি ওয়ানটা পরে লিখি, এই যে A one B one A two B two A three B three মানে কি A vector dot B vector, R C ওয়ানটা পরে নিলাম। ঠিক আছে, দেখো ম্যাথ কিন্তু প্রায় হয়ে গেছে, ম্যাথ প্রায় হয়ে গেছে, আল্লাহ এত বড় হয়ে গেছে ভিডিওটা। তারপরে এই যে আমি এখন সামেশন চিহ্ন দিলাম, আই ভেক্টরটা ভিতরে গুণ করে দাও, আই ভেক্টরটা ভিতরে গুণ করে দিলে এ ডট সি, তো খেয়াল করো এ ডট সি, এখানে বি ওয়ান I vector, B one I vector minus A vector. দেখো সামেশনটা, দেখো একটু সামেশনটা, সামেশনটা দুইটা ভাগে ভাগ করে দিবা, এটার সাথে যাবে এটার সাথে যাবে। আমি সামেশনটা এটার মধ্যে দিয়ে দিই, এটার সাথে দিয়ে দিই, তাহলে ভালো হবে মনে হয়। সামেশনটা আবার কি হবে, এ ভেক্টর বি ভেক্টর, তারপরে সি ওয়ান, আবার আইটা তো দুইটার সাথে গুণ না, তো আইটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখন কাজটা কি হবে তোমার, এখন কাজ হচ্ছে এই যে সামেশন চিহ্নটার, এই যে এ ওয়ান সি ওয়ানটা আমি বাইরে নিয়ে আসলাম, এ ভেক্টর সি ভেক্টরটা বাইরে নিয়ে আসলাম, তারপর সামেশন চিহ্নটা দিলাম B one I vector <clears throat> minus A ভেক্টরটা B vector সামনে নিয়ে আসলাম, সামেশন চিহ্নটা সি ওয়ান I vector দিলাম, সি ওয়ান I. দেখো B one I C one I, তোমাকে একটু আগে দেখাইছিলাম যে সামেশন অফ, এই যে একটু আগে দেখাইছি, একটু আগে ওই যে সামেশন অফ আলফা মানে হচ্ছে alpha plus beta plus gamma. তুমি কি জানো না এই যে বি ভেক্টর মানে কি, এই যে বি ভেক্টর মানে কি B one I B two J B three K. আমি এই যে পুরাটা না লিখা, এই জায়গাটার পুরাটা না লিখে আমি যদি summation of B one I লিখি, summation of B one I লিখি, তার মানে কি এটা দ্বারা বুঝাইতেছে না যে এই পুরা মানটা B one I B two J B three K, এটা দ্বারা বুঝাইতেছে না সামেশন বি ওয়ান I মানে কি B one I B two plus plus হবে, সামেশন মানে যোগ, এই তিনটা রাশির যোগ না, এটা দ্বারা বুঝাইতেছে না summation of B one I. তো summation of B one I মানে কি এটা লিখতে পারি না, এটা লিখতে পারি কিনা বলো? Summation of B one I মানে কি এটা লিখতে পারি না, summation of B one I মানে এটা লিখতে পারি, মানে বি ভেক্টরটা, summation of B one I মানে কি বি ভেক্টরটা ডিরেক্ট লিখতে পারি, তো লিখতে পারি কিনা summation of B one I মানে ডিরেক্ট বি ভেক্টরটা, কথা কি বুঝছো? তো এখানে summation of B one I মানে এই যে এ ডট সি, এই যে summation of B one I মানে হচ্ছে বি ভেক্টর, কথা কি ক্লিয়ার? ক্লিয়ার। আবার দেখো এ ডট বি, তো এটা হচ্ছে কি তোমার summation of C one I মানে কি ওই যে C one I C two J C three K, তো এই পুরাটা মান হচ্ছে আমার সি ভেক্টর ডিরেক্ট লিখতে পারি। তো এটা হচ্ছে তোমার প্রমাণ। আশা করি এই জায়গাটা বুঝছো। তো যদি না বুঝে থাকো, যদিও ভিডিওটা অনেক বেশি বড় হয়ে গেছে, যদি না বুঝে থাকো অবশ্যই আমাকে বলবা যে কোন জায়গাটা কি না বুঝতে বুঝতে পারো নাই, তো আমি তোমাদেরকে আনসার দিব ইনশাল্লাহ। পরবর্তীতে যতগুলো ম্যাথ আছে আমি সবগুলা Basic ধরে ধরে ইনশাল্লাহ পড়াবো। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।